একটি জনস্বার্থে মামলা করেছেন আমাদের সকলের পরিচিত এবং প্রিয় মুখ ডক্টর বদিউল আলম মজুমদার। সেই মামলায় ইতিমধ্যে কেউ কেউ এসে ইন্টারভেনার হিসেবে দরখাস্ত দিয়ে অনেকেই এই রুলটাকে সাপোর্ট করছেন, অনেকেই আবার বিরোধিতা করার জন্য হাজির হয়েছেন বলে আমরা জেনে রেকর্ড থেকে আমরা সেটা বুঝতে পেরেছি। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই রুলকে আমরা সাপোর্ট করি, তবে as a whole 15th amendment বাতিল চাই না। আমরা কয়েকটা জায়গা বলেছি এটা ইন্ট্রাভাইরাস থাকবে, কারণ হলো এটা আগের যে সংবিধানের বেসিক স্ট্রাকচারের থিওরি তার সাথে সাংঘর্ষিক নয় এবং আগে যেটা ছিল সেটা শুধু ব্যাখ্যা করা হয়েছে। এর বাইরে আমরা যেটা বলেছি যে একটা সংবিধানের সংশোধনী কখন বাতিল করা যায় সেইটার উদাহরণ আমাদের সামনে আছে। ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের একটা ঐতিহাসিক রায় আছে যার নাম কেশবানন্দ ভারতীর মামলা হিসেবে পরিচিত। সেখানে বলা হয়েছে যে পার্লামেন্ট সংবিধান বাতিল করতে পারবেন, অ্যামেন্ড করতে পারবেন, সব করতে পারবেন, তবে সংবিধানের বেসিক স্ট্রাকচারকে হিট করে না। এই থিওরিটাকে আমাদের দেশের অষ্টম সংশোধনীর মামলার রায় ফলো করা হয়েছে। এই একই কথা বলা হয়েছে যে পার্লামেন্ট আইন করতে পারবেন, তবে সেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না, বেসিক স্ট্রাকচারের সাথে। আমরা এই আইনের যে পূর্ব ইতিহাস আছে সেইগুলো তুলে ধরলাম, তুলে ধরে বললাম 15th অ্যামেন্ডমেন্টের টোটাল স্কিমটাই হলো বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করা, ফ্যাসিজমকে প্রলং করা, বাংলাদেশে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত যে বাংলাদেশ সেই চেতনাকে ভুলুণ্ঠিত করা, সুপ্রিমেসি অব the constitution যেটা সেটাকে লঙ্ঘন করা, এবং বলেছি যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এমন প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হয়েছে যেটার মাধ্যমে বাংলাদেশের রুল অফ ল, বিচার বিভাগের স্বাধীনতা, গণতন্ত্র সবকিছু মূল্যহীন যাওয়ার উপক্রম হয়েছে। এইটা বলতে যে আমরা প্রত্যেকটা আর্টিকেল ধরে ধরে বলেছি। সেখানে বলেছি যে দেখেন কিছু আর্টিকেল কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে it is called colourable legislation. Colourable লেজিসলেশনটা কি সেটা ব্যাখ্যা করতে যে আমরা বলেছি, যখন দেখা যায় একটা আইন পাশ হচ্ছে, আপাত দৃষ্টিতে সবাই মনে করবেন এটা তো আইন তো ঠিকই আছে, এখানে তো কোনো ভুল নাই, কিন্তু সেইটা করতে যে দেখা যাচ্ছে যে মানুষের অধিকার হরণ করা হচ্ছে, সংবিধানের বেসিক স্ট্রাকচারে হিট করা হচ্ছে, তখন এই লটাকে বলা হয় colourable legislation and malice in law, যেটাকে আবার অন্য নামে ডাকা হচ্ছে আইনি ভাষায় যে this is a fraud on the constitution, সংবিধানের উপর একটা প্রতারণা করা। আমরা বলেছি পঞ্চদশ সংশোধনী আইন যেটা সংসদে পাশ করা হয়েছে এটা সংবিধানের উপর প্রতারণার শামিল। আমি আরো বলেছি যেটা, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যে বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, সেই বাতিলটা গণতন্ত্রের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এই বাতিলটা ইন্ডিপেন্ডেন্টলি করা হয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষা করেননি, রায়ের রেফারেন্সে ওই বাতিল করা হয়নি। সুতরাং ইন্ডিপেন্ডেন্টলি পঞ্চদশ সংশোধনী বাতিল, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ করা, এটা বাংলাদেশের মানুষের এবং সংবিধানের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এটা আমার সাবমিশন ছিল। আমি বলেছি 123 ধারায় সংসদ সদস্যদের বহাল রেখে নির্বাচন করে আবার সংসদ সে হবেন সেটা অবৈধ। এটা কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের আঘাত করে, কারণ ডেমোক্রেটিক ফেয়ার প্র্যাকটিসের জায়গা এটা নয়। আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকটা কথা পিছনে আমি রেফারেন্স দিয়েছি। ইন্দিরা গান্ধীর মামলার ক্ষেত্রে বলেছি যে ভারতীয় সংবিধানের একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ইন্দিরা গান্ধীর নির্বাচনকে প্রোটেক্ট করে এবং জনগণের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করতে পারে এরকম কোন নির্বাচন যদি বাতিল করতে হয় সেটা পার্লামেন্ট করবে, এই আইন করেছিলেন। সেখানে আমরা দেখিয়েছি যে ওই আইনটাকে ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছেন। আর আমাদের এখানে তো এন্টায়ার স্কিমটাই বাংলাদেশের জনগণকে ভোটের সেন্টার থেকে দূরে রাখার জন্য। সুতরাং এই scheme colourable exercise of power, this law is a colourable law. এই scheme suffers from malice in law. আর পঞ্চদশ সংশোধনী যে ধারাগুলো আমরা বলেছি এর সবকিছুই সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং supremacy of the judiciary, supremacy of the constitution, independent judiciary, rule of law, fundamental right সবকিছুকেই এইটা এফেক্ট করে। এই কারণে আমরা বলছি এগুলো আইনের বইয়ে থাকা উচিত না। জাতির জনক প্রশ্নে বলেছি, এখানেও আমাদের বক্তব্য সুস্পষ্ট। আমরা বলেছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওনার অবদান অনস্বীকার্য, রাজনৈতিক নেতৃত্ব হিসাবে উনি অনেক উপরের মানুষ, কিন্তু একজন ব্যক্তি সবকিছু করেছেন, একজন ব্যক্তি সবকিছু, this is not the concept of our preamble of the constitution. সংবিধানের প্রিএম্বলে বলা হচ্ছে we the people of Bangladesh, আমরা সবাই স্বাধীন করেছি। এবং এই কথাটা 16th অ্যামেন্ডমেন্টের জাজমেন্টে অ্যাপেলেট ডিভিশন বলেছেন যে উইনেস থেকে সরে এসে আমরা আইনেস এবং মায়োপি থিওরিতে গেছি। এইটা আমাদেরকে যেখানে নিয়ে যাচ্ছে, রাজনৈতিকভাবে আমাদেরকে যে জায়গায় নিয়ে যাচ্ছে, সেই নিয়ে যাওয়াটা কাঙ্ক্ষিত না এবং আমাদের দেশ, রাষ্ট্র, সমাজকে ধ্বংস করছে। 7A নিয়ে আমার এটা হলো 7 এটা করা হয়েছে এমন একটা স্কিমে যেটা মাহমুদুল ইসলাম সাহেবের বইয়েও আছে, গণতন্ত্রকে সংকুচিত করার জন্য, গণতন্ত্রকে হত্যা করার জন্য, গণতন্ত্রকে নির্বাসিত দেওয়া করার জন্য এই 7A এবং 7B introduce করা হয়েছে। এ করা হয়েছে এই কারণে যে মানুষকে ভয়ের সংস্কৃতিতে রাখা, মানুষকে কণ্ঠরুদ্ধ করা, গণতান্ত্রিক সংগ্রামকে দূরে রাখা। এইটা বলার পর আমি বলেছি আজ যে জনতা রাজপথ দখল করেছে, রাজপথ দখল করে সমস্ত সিস্টেমকে সরিয়ে দিয়ে বিজয় অর্জন করছে, এটাই গণতন্ত্র, এটাই জনগণের ইচ্ছা, এটাই স্বাধীনতা, এটাই মানুষের অধিকার। এবং ওই জনগণ যে ডিকটেট করবে দেশ সেভাবেই চলবে। বিপ্লবের মাধ্যমে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, বিপ্লবের মাধ্যমে 90 সালের ইন্টারিম গভর্নমেন্ট করেছে, বিপ্লবের মাধ্যমে 1971 সালের মুক্তিযুদ্ধ এনেছে এবং মুক্তিযুদ্ধ এনে 70 সালের নির্বাচনে যে পার্লামেন্ট ছিল সেই পার্লামেন্ট আমাদের একটি স্বাধীন সার্বভৌম সংবিধান দিয়েছে। সভরেন্টি এখানে ভায়োলেট করে এবং যে এই জায়গাগুলো যে বাতিল করতে পারবে না বলেছেন, এটা মাহমুদ ইসলাম সাহেবের বইয়ের রেফারেন্স দিয়ে, কেস রেফারেন্স দিয়ে বলেছি যে this notion is not entertainable in law. আমাদের সমস্যা হলো যে এই জাতির পিতা একক শব্দটাই শোনা, ইস্যুটা হলো এটা ওনারা এমন জায়গায় নিয়ে গেছেন, আমি এভাবে বলেছি রাজনৈতিকভাবে এটা ব্যবহার করার জন্য ওনারা যেভাবে করেছেন, ইভেন তার মুক্তিযুদ্ধে তার কৃতিত্বটাকেও ধ্বংস করার জন্য ওনারাই দায়ী, অন্য কেউ না। এটাকে একটা রাজনৈতিক ইস্যু বানিয়েছে এবং গোটা স্কিমটাই একটা কালারেবল লেজিসলেশন হিসেবে চলে এসেছে। আমরা বলেছি গণভোটটা হলো এমন একটা সিস্টেম, কোনো কোনো ইস্যুতে মৌলিক পরিবর্তনের ক্ষেত্রে জনগণের সাংবিধানিকভাবে সংবিধান সংশোধনের ক্ষেত্রে কথা বলার যে অধিকার, সেই অধিকারটা গণভোটের বিধান বিলোপ করে ওনারা কণ্ঠরুদ্ধ করেছেন। এটা কনস্টিটিউশনের সুপ্রিমেসি অফ the কনস্টিটিউশনের বাইরে। নাগরিকত্বের ব্যাপারে আমরা বলেছি পৃথিবীর কোনো দেশে ভাষাগতভাবে জাতীয়তাবোধ আছে এরকম জাতীয়তাবোধ খুব কম আছে। আমরা টেরিটোরিয়াল জুরিসডিকশন ডিফাইন করে সার্বভৌমত্ব নির্ধারণ করি এবং সার্বভৌমত্বের জায়গা আমরা জাতীয়তাবোধের জায়গাটা আমরা উদাহরণ দিয়েছি। দেখেন পাকিস্তানের যে টেরিটরি সেই অনুসারে পাকিস্তানি, ইন্ডিয়ান টেরিটরি হিসেবে ইন্ডিয়ান টেরিটরি, এবং বাঙালি হিসেবে যখন আনছে তখন এদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদেরকে আপনি এক্সক্লুড করছেন। এই এক্সক্লুশনটা we the people of Bangladesh এই কনসেপ্টের বাইরে, সুতরাং এটা বেসিক স্ট্রাকচার অফ the কনস্টিটিউশনের বাইরে। 150 নিয়ে বলেছি যে 150-এ যে তিনটা জায়গায় 7ই মার্চের ভাষণ এবং অন্য দুইটা যেটা দেওয়া হলো এপ্রিলের মুজিবনগর সরকার আর 10 এপ্রিল যেটা, এইটার সংবিধানের পার্ট হওয়ার যোগ্য না। কেন যোগ্য না সেটাও আমরা ব্যাখ্যা করেছি মাহমুদুল ইসলাম সাহেবের বই থেকে পড়ে শুনিয়ে। উনি যে কমেন্টটা করেছেন we have relied on it. Constitutional লয়ের উপরে মাহমুদুল ইসলামের বই এখন পর্যন্ত আমাদের এখানে সবার কাছে ইন্টারপ্রিটেশন বলেন আর যেটা বলেন বাইবেল হিসেবে আছে। ওনারা উনি নিজেই বলেছেন ওখানে যে 7 কতে 150-এর মাধ্যমে 7ই মার্চের ভাষণ যেটা বলেছেন it can not be part of the constitution. আর যে দুইটার কথা এটা কনস্টিটিউশন ইন্টারপ্রিটেশনের জন্য সহায়ক হবে বা কনস্টিটিউশন এটা পার্ট হতে পারে না, আমরাও তাই বলছি। এই 142 বলেছি আমি। আমাদের ধর্মনিরপেক্ষতা যে ডেফিনেশন যেটা দিয়েছে 2A তে, ওনারা আগে যেটা ছিল এটাকে একটু এক্সপ্লেন করেছে। আমরা বলেছি এটা থাকলে বেসিক স্ট্রাকচারে হিট করে না। আর এর বাইরে যেটা বললাম সমাজতন্ত্রের, যেটা সমাজতন্ত্র আমাদের কনস্টিটিউশন স্পিরিট না। আর্টিকেল 7 এবং 11 যদি দেখেন কনস্টিটিউশন স্পিরিট হলো ডেমোক্রেসি, আর ওনারা সেখানে সমাজতন্ত্রের জায়গায় নিয়ে গেছেন। দলীয় শাসন ব্যবস্থার প্রশ্নে বলেছি, আপনারা দেখবেন 117 এ নামে 117 ক নামে একটি অনুচ্ছেদ সংযোজন করা হয়েছিল একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে চতুর্থ সংশোধনীর মাধ্যমে। পঞ্চম সংশোধনীর মাধ্যমে ওটাকে বাতিল করা হলো, তার মানে একদলীয় শাসন থাকলো না। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই যে পঞ্চম সংশোধনী বাতিল করা হলো ওইটা আবার অন করে দিল, তার মানে আবার চলে গেলাম আমরা চতুর্থ সংশোধনীতে, যেটা আমি কোর্টের কাছ থেকে ক্লিয়ার করলাম যে কারণ এটা তো দরকার ছিল না, ওটা তো বাতিল করেছে। এইখানেই malicious intention of the government আর পার্লামেন্টে যারা প্লেস করেছেন, that is one kind of fraud on the constitution.